রুমের মুসলিম ভাইকে ফজরের সময় ডাকলে ওঠে না, পরে ডিউটির সময় আটটা বাজে উনি সালাত পড়ে, এটা কতটুকু সঠিক? পাকিস্তান।
রোমের ভাই যারা ফজর পড়েন না, তারা ফজরে যখন উঠায় তখন জাগে না বা উঠে না, আর তারপরে সকাল আটটায় যখন ডিউটি যায় তখন ফজর পড়ে। যারা অভ্যাস বানিয়ে নিয়েছে তাদের এইভাবে নামাজ হবেই না। ভালো শুনুন, নামাজের ওয়াক্ত পার করার পরে নামাজ কবুল হবে না। একমাত্র অনিচ্ছাকৃত ঘুম চেপেছিল, উঠতে পারেনি, তখন যে কোনো সময় যখন জাগবে তখন পড়বে। অথবা ভুলে গেছিল, মনে হয়নি, হঠাৎ করে মনে হয়েছে আজকে তো এই নামাজটা পড়িনি, যখনই মনে হবে তখনই পড়ে। মান্নামান সালাতিন আও নাসিয়া ফালিয়ুসাল্লি হাযা যাকারা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন্না যালিকা ওয়াক্তুহা, এটাই হচ্ছে ওয়াক্ত তার। কিন্তু যে অভ্যাস বানিয়ে নিয়েছে যে না আমি উঠবো না, আমি ঘুমটা পুরা করে ওই ডিউটি জায়গার যাওয়ার আগে আমি ফজর পড়বো, তার নামাজ বাতিল, নামাজ হবে না। ওয়াক্ত পার হওয়ার পরে নামাজ হয় না। যেমন কোরবানির দিন পার হওয়ার পরে কোরবানি হয়নি, বিনা বাড়াবাড়িতে বলছে বলে। আচ্ছা, কোরবানি কেউ তেরো জিলহজের পরে কেউ যদি চোদ্দ জিলহজে কোরবানি করে, বড় একটা উট করলো, এটা খাসি করতো দশ এগারো বারোতে, উট কোরবানি করলো চোদ্দ তারিখ হবে। তাহলে যখন কোরবানি হচ্ছে না তো আপনার আসরের নামাজ মাগরিব পরে ইচ্ছা করে পড়বেন, হবে? ফজরের নামাজের শেষ টাইম দেওয়া আছে সূর্য ওঠার আগ পর্যন্ত, আপনি সূর্য ওঠার পরে পড়বেন, নামাজ হবে? বুঝে আসে না, মোটেই হবে না নামাজ, বাতিল নামাজ, এদের নামাজ হয় না, সোজা কথা। এটি সহিহ মাসলা। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন যে এই ব্যক্তি ওয়াক্ত পার করে দিল, অথচ সে উঠতে পারতো, জাগিয়ে জাগানো হয়েছে, কোনো চেষ্টা নেই, নিয়ম বানিয়ে নিয়েছে, বদ অভ্যাস বানিয়ে নিয়েছে, সেই ব্যক্তি কুফরি করলো, আর তার নামাজের কোনো খেসারত নেই, আর কাফারাও নেই, আর কাজাও নেই, কোনো কাজা নেই, সে কুফরি কাজ করেছে। তওবা করে ফিরে আসে, ভালো করে ইমানের নবায়ন করুক। জি।
জাযাকাল্লাহ খায়ের।